ইবাদত, আমার মৃত্যু, আমার জীবন, আমার কুরবানি, সবকিছু মহান রব্বুল আলামিন একমাত্র তোমার জন্য। আমাদেরকে কিভাবে তাকওয়াবান হতে হবে? যদি আমরা লোক দেখানো হয়ে যায় তাহলে আমার অবস্থা কাল কিয়ামতের মাঠে দেখব, মা লিহাজাল কিতাব, এই কিতাবে কিচ্ছু নাই। যে কিতাব আপনাকে আমাকে দেওয়া হবে, এই কিতাব ফাঁকা পড়ে আছে, সওয়াবের খাতা একেবারে ফাঁকা পড়ে যাবে। তখন আপনি বলবো মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরা ওয়া কাবীরা, ছোট বড় কোনো গুনাহ যেটি বাদ নাই, আবার এতে আবার সওয়াবও নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা মুসলমান, বাংলাদেশের মুসলমান যারা বক্তা তারা ওয়াজ করতে করতে বক্তা হয়ে গেছে, আমরা শ্রোতা শুনতে শুনতে তক্তা হয়ে গেছি, আমাদের কোনো বোধ শক্তি হারাই ফেলেছি। এজন্য ওয়াজ আর না, এখন আমল করতে হবে। আমল ছাড়া মুসলমানের সবচাইতে বড় দুর্বলতা এখন মুসলমান লেখাপড়া ছেড়ে দিয়েছে। তাই মুসলমান দিনে দিনে তার আমল ভালো লাগে না, তার কিছুই ভালো লাগে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, কতটুক ইমান হলে যার ইমান দিয়ে সে হজে গেছে, কতটুক ইমানদার হলে ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে কাবা ঘরে গেছে, আর আপনি আমি বাড়ির পাশের থেকে খুতবার আগে মসজিদে আসতে পারছি না। দুর্বলতা ইমানের। এজন্য ওয়াজের আর দরকার নেই, এখন দরকার হচ্ছে আমলের। আমল যদি আমার ঠিক না থাকে তাহলে আমি সত্তর আশি নব্বই বছর বয়স পর্যন্ত শুনে যাব, কিন্তু আমার কোনো লাভ হবে না। এজন্য আমি আপনাদের মাঝে আগন্তুক নতুন একটা ব্যক্তি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই নয়টি দিন আগামী কাল থেকে শুরু, আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করতে হবে। নফল ইবাদত তার দ্বারা সম্ভব যে ফরজ ইবাদত করে জানে। বেশি বেশি দান সদকা করতে হবে, আর তাকবীরে তাহলিল পাঠ করতে হবে, এটা রাসূলের কড়া সুন্নাত। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম আর আমাদের নবী শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুরূদ শরীফ এই দুটো এই দুটো নবীর নাম এখানে উল্লেখ আছে। নবী তো আল্লাহ কতটা পাঠাইছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ আপন হাতে নিপুণ করে সৃষ্টি করলেন সিত্তুনা জিরআন, ষাট হাত, অথচ আদম আলাইহিস সালামের নাম কিন্তু দুরূদ শরীফে নাই। সবচাইতে বেশি পরীক্ষা দিতে হয়েছে, সবচাইতে যুদ্ধ রণক্ষেত্র করতে হয়েছে আমাদের নবী শেষ নবীকে, আর সবচেয়ে বেশি পরীক্ষিত ইব্রাহিম আলাইহিস সালাম। দুইজন নবীর নাম দুরূদ ইব্রাহিম। খেয়াল করছেন কি? যদি কোরআনের কাছে না আসা হয় তাহলে ওয়াজ ভালো লাগবে না। এই হাসছো কেন? একে অপরের কথা বলছো কেন? আমি বলছিলাম আমল যদি আমার ঠিক না থাকে আমার জীবন বরবাদ। ইবাদত যদি আমার সঠিকভাবে না আসে আমার ইহকাল পরকাল সব শেষ। এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যারা আজকের এই মসজিদে যারা পরিমাণ ইমান মিয়া ফিল মিয়া একশোতে এক ভাগ ইমান আছে বলেই আমরা এই মসজিদে আসছি। এজন্য আমি আবার নতুন করে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যারা মসজিদে আসছি, যারা আমরা ইবাদত সম্পর্কে গাফেল আছি, তারা ইবাদতের দিকে ধাবিত হতে হবে। কিভাবে হতে হবে? আমরা কোরআন অধ্যয়নের মাধ্যমে ছাড়া সম্ভব না। আমি যেখানেই খুতবা দিয়েছি, আপনাদের ওই পাশের মসজিদে কয়েকদিন খুতবা দিয়েছি, আমি বারবার একটা কথা বলার চেষ্টা করছি যে মুসলমান কোরআন থেকে অনেক দূরে। আপনি ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে পরীক্ষা দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষাগুলো আপনি দেখেন, মুসা আলাইহিস সালাম কিভাবে আল্লাহর সাথে কথোপকথন করেছে, কি আলাপ হয়েছে, আপনি দেখেন কোরআন খুলে। আমাদের নবী শেষ নবী, আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে যুদ্ধক্ষেত্রে কিভাবে কষ্ট করেছে এই সালাত, এই নামাজের জন্য। আপনি কোরআন খুলে দেখেন, হাদিস দেখেন, নাহলে আপনার আমার ঈমান বাড়বে কখন? মুসলমান হয়ে গেছে গতানুগতিক, শুধু শুক্রবার অনেকে আছি আট দিনকার, আবার মুরব্বী হয়ে গেছে অনেকে আছে পাঁচ ওয়াক্ত কিন্তু ছেলে পড়ে না। বড় মুশকিল হয়ে গেছে মুসলমানের। আমি একটা কথা বলছি, সূরা হামিম সাজদাতে আল্লাহ তেষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, অকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিনাকুনা মিনাল আসফালিন। যখন কাল কিয়ামতের মাঠে মানুষ আর জিন জাতিকে একটা দল জাহান্নামের দিকে ধাবিত করা হবে, তখন মানুষের মধ্য থেকে এক দল ওই সন্তান, আপনার আমার সন্তান যারা বিপদগামী, তারা আল্লাহর কাছে গিয়ে বলবে, অকালাল্লাযিনা কাফারু, ও আমার রব, আল্লাযিনা কাফারু, ওই দুইজনকে ডাকায় দাও, রব্বানা আরিনাল্লাযাইনি, ওই দুইজনকে ডাকায় দাও যে দুইজন আমাকে গুমরা করেছে। দুনিয়াবি কাজ, লেখাপড়া সবটার জন্য আমাকে তাগিদ দিয়েছে, কিন্তু নামাজের জন্য আমাকে তাগিদ দেয়নি। ওই দুইজনকে আমাকে দেখাই দাও যে দুইজন আমাকে গুমরা করেছিল।